তো এই ডিমটাকে ব্রিজের এত উপর থেকে ফেললেও এটি ফাটবে না। তো এর জন্য আমি কিছু ট্রিক্স কাজে লাগিয়েছি। একটা ডিমকে রেখেছি বাবল র্যাপ দিয়ে জড়িয়ে, আর একটাকে রেখেছি 50টা টিস্যু পেপার দিয়ে জড়িয়ে, আর একটাকে তো প্যারাশুটে বেঁধে দিয়েছি, আর লাস্টেরটা তো মাথা ঘোরানো। এখন এর মধ্যে একটা ডিম রেখে এর মধ্যে লবণ যোগ করে নাড়াতে থাকলাম যতক্ষণ না ডিমটি মাঝ বরাবর এলো, কারণ লবণ যোগ করলে জলের ঘনত্ব বেড়ে যায়, ফলে ডিমটি ভেসে ওঠে। চলো দেখা যাক এই চারটির মধ্যে কোনটা ডিমকে বাঁচাতে পারবে। প্রথমে বাবল র্যাপের মধ্যে থাকা ডিম, 3, 2, 1। কি মনে হয় তোমাদের, বাবল র্যাপ কি আমাদের ডিমটাকে বাঁচাতে পারবে? চলোই দেখা যাক। আর আমাদের এই ডিম ভালোই রয়েছে। এবার আমাদের আশাবাদী পদ্ধতি প্যারাশুট। আমার তো মনে হচ্ছে এবার ডিমটা ফাটবে না। 3, 2, 1। আরে দৌড় দৌড়! আরে না, ভেঙে গেছে রে। এবার নেক্সট টিস্যু পেপার দিয়ে জড়ানো ডিমটি ছেড়ে দিলাম। কার কার মনে হচ্ছে ডিমটা ফেটে যাবে? চলো দেখা যাক। আর আমাদের এই ডিমটিও বেঁচে গেছে। এবার লাস্ট আমাদের বোতলে থাকা ডিম। তোমাদের কি মনে হয় ডিম কি বাঁচবে? আরে ইস, এটা ভেঙে গেছে।